প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দাবী মৌলিক উন্নয়ন সংস্থায় আজকে একটি সার্কুলার প্রকাশ হয়েছে। সার্কুলারটাতে দুইটি পদ, একটি হচ্ছে ফিল্ড অফিসার ওয়ান আর একটি হচ্ছে ফিল্ড অফিসার টু। এই প্রতিষ্ঠানটার হেড অফিস হচ্ছে উত্তরবঙ্গের নওগাঁ ডিস্ট্রিক্টে। তো ফিল্ড অফিসার ওয়ানের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতকোত্তর অবলিক সমমান ডিগ্রি এবং শিক্ষানবিশ পিরিয়ডে বেতন হচ্ছে একুশ হাজার এবং শিক্ষানবিশ পর স্থায়ী হওয়ার পর চাকরি পাবেন পঁচিশ হাজার তিনশো টাকা। Field officer field officer two এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা আছে স্নাতক ডিগ্রি এবং শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং স্থায়ী হওয়ার পর বাইশ হাজার টাকা। তো আবেদন করবেন হচ্ছে একত্রিশে পাঁচ দুই হাজার চব্বিশের মধ্যে। আবেদন করার নিয়মটি হচ্ছে নির্বাহী পরিচালক বরাবর আপনাদেরকে সিভি সিভি পাঠাতে হবে, দাবী মৌলিক উন্নয়ন সংস্থা, কাঁঠালতলী, নওগাঁ বরাবর। আপনাদের এই প্রতিষ্ঠানটির সুবিধাসমূহ হচ্ছে আপনার চাকরি স্থায়ী হওয়ার পর প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, বৎসরের যদি উৎসব ভাতা পাবেন, এছাড়া সংস্থার অন্যান্য সুবিধা আপনারা পাবেন। আপনারা যারা সার্কুলারটি দেখতেছেন তারা অবশ্যই সার্কুলারটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার পেজটি ফলো করে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বা নতুন নতুন job circular পাওয়ার জন্য। তো এই সার্কুলারটির এই সার্কুলারটির সোর্স বা উৎস হচ্ছে দাবী মৌলিক উন্নয়ন সংস্থার অফিসিয়াল ফেসবুক পেজে আজকে প্রকাশিত হয়েছে। তো এটি হচ্ছে সার্কুলারটির সোর্স। তো সবাই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন।